চীফ হিট অফিসার বুশরা আফরিনকে নিয়ে অনেক কথা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার কাজটা কি? তিনি কি আসলে হিট বাড়িয়ে দিচ্ছেন নাকি তিনি দায়িত্ব পালন করছেন? এ বিষয়ে আমরা জানব। অত্যাধিক গরমে অতিষ্ঠ জনজীবন, কি করণীয়? গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই ধরনের স্লোগান চলছে। গাছ লাগালে কি পরিবেশ আপনার ঠান্ডা হয়ে যাচ্ছে, বা আমরা এই অতিরিক্ত গরম থেকে কি মুক্তি পাবো? এটা কি আসলেই সম্ভব? চীফ হিট অফিসার বুশরা আফরিন আসলে সরাসরি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে তিনি কাজ করছেন না, বরং তিনি নিযুক্ত হয়েছেন বিদেশি এক কোম্পানির মাধ্যমে, যেখানে সারা বিশ্বে সাত থেকে আটটি দেশে আমার জানা মতে এরকম চিফ হিট অফিসার নিয়োগ করা হয়েছে। তো তার জন্য কোনো বরাদ্দ চেয়ার নেই উত্তর সিটি কর্পোরেশনে। এই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার আমাদের। আর তার কাজ কিন্তু তিনি হিট কমিয়ে দেবেন না, এখানে আমাদের সচেতন হতে হবে। প্রচুর পরিমাণে ভূগর্ভস্থ থেকে পানি উত্তোলন করে যে পরিমাণে আমরা পানির সংকট এখন কুষ্টিয়া, চুয়াডাঙ্গার অবস্থা দেখতে পাচ্ছি, এর জন্য আসলে দায়ী কারা? আমরাই। গাছ কাটা রোধ করুন। পূর্বপুরুষরা যারা গাছ লাগিয়ে গেছেন, বাপদাদার আমল থেকে যারা গাছের প্রতি একটা মায়া ছিল, পরবর্তী প্রজন্ম আমরা যারা সেটা ভোগ করছি ছায়া এবং অক্সিজেন, কিন্তু সেই জায়গায় কিন্তু আমরা সেই সমপরিমাণ গাছ লাগাতে পারছি না, আমরা ব্যর্থ। এবং একটা সমাজ তারা গাছ কাটার পিছনে এবং ব্যবসায়িক একটা উদ্দেশ্যে যে পরিমাণে পিছনে লেগেছে, তো সেখান থেকে আসলে পরিবেশ রক্ষার কোনো সুযোগ নেই। এই গরমে করণীয় যেটা, বেশি করে পানি পান করা, সেটা আমরা জানি, কিন্তু এই বেশি পরিমাণ পানি কিন্তু অত্যাধিক পরিমাণ নয়, একটা লিমিটেশনস থাকবে, সেখানে আপনার নির্ধারিত পানি থাকবে। ঠান্ডা পানি অবশ্যই পান করবেন না, যতটুকু পারা যায় শীতল নর্মাল, সেটা মিক্সড হতে পারে, বাট ডিরেক্টলি পানিতে আপনি যাবেন না। সাধারণ নর্মাল পানি খাওয়ার চেষ্টা করবেন। গোসলটা যেটা করে আমরা আসলে সারাদিন অফিস আদালত করে ঘর্মাক্ত অবস্থায় শরীর নিয়ে আমরা গোসলে চলে যাই, এটা কখনোই করা যাবে না। শরীর শুকিয়ে নিতে হবে। পরে অফিসে যারা শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে আছেন তাদেরকে একটি সতর্কবার্তা, যত পরিমাণে কম ব্যবহার করা যায়, যখন অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছে আপনারা তখন সেটা করতে পারেন, তাও সেটার মাত্রা কমিয়ে, হ্যাঁ, আপনাকে স্বাভাবিক পর্যায়ে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ভয়ঙ্কর রকমের রোগবালাই এবং ঠান্ডা, সর্দি, হাঁচি, কাশি, যেটাতে আমরা দেখতে পাচ্ছি অলরেডি অনেকেই ভুক্তভোগী হচ্ছেন এবং ডায়রিয়া থেকে শুরু করে আরও বড় রকমের মারাত্মক ব্যাধি ধরা পড়ছে। বাংলাদেশ কি মধ্যপ্রাচ্যের মতো মরুভূমির দেশ হয়ে যাবে কিনা, এ ধরনের আলোচনা, ভয়, ভীতি থেকে বের হয়ে আসুন। আল্লাহ পাক রহমত করবেন যতক্ষণ পর্যন্ত কেয়ামত না হচ্ছে। আর আমরা তো আসলে যতক্ষণ পর্যন্ত নিজেদের কলকাঠি না নড়ে ততক্ষণ পর্যন্ত সেই জিনিস নিয়ে ভাবি না। সো সাবধান থাকুন, সচেতন থাকুন এবং আল্লাহকে ডাকুন, ভালো থাকার চেষ্টা করুন আল্লাহকে ডেকে, আল্লাহর সান্নিধ্যে। আসসালামু আলাইকুম।